সুখে শান্তিতে থাকবো, কিন্তু আমি মডার্ন ড্রেস ছাড়তে পারবো না, যেহেতু আমার বিয়ে হইতেছে না এই ড্রেসের কারণে। এই ড্রেস আপা আমার অনেক প্রিয় একটা জিনিস, ঠিক আছে?
আচ্ছা আপু, আপনি যে বিয়ে করতে এত আগ্রহী দেখাচ্ছেন, আহ, পারিবারিকভাবে কি স্বীকৃতি আছে?
হুম, অবশ্যই আছে, সবারই আছে।
আচ্ছা, যদি বিয়ে দেয়, হ্যাঁ, আহ, আপনি যে মডার্ন ড্রেস ছাড়তে পারবেন না, হুম, তো অনেকে মডার্ন ড্রেস পছন্দ করে, আবার অনেকেই করে না।
হুম, জি, হুম,
তবে আমি বলবো যে এই ভিডিওর মাধ্যমে যারা মডার্ন পছন্দ করেন, বর্তমান যুগকে তাল মিলিয়ে চলতে চান, সেক্ষেত্রে এই আপুর সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
এবং কি আপু কিন্তু শুধু মডার্ন ড্রেসটাই পছন্দ করে, কিন্তু আসলে যে এই মডার্ন ড্রেস পরে যে অশৃঙ্খল তেমন না।
অবশ্যই। আমার এই
এই যে বর্তমানে যে ড্রেস আপটা পরে আছে, এটা একটা মডার্ন ড্রেস ওনার কাছে, এটা কিন্তু একটা স্বাভাবিক।
হুম, হুম,
হুম, এটা কিন্তু একটা আমরা যেটা বলি যে শাড়ির সাথে একটা ব্লাউজ পরে, ঠিক সেম ক্যাটাগরি।
হুম, এরকমই আমারও, বুঝছেন, এই মডার্ন ড্রেসের উপরে এত একটা মায়া ফিলিংস, আমি এটাই মনে করেন মাথা থেকে সরাতে পারতেছি না, এই জন্য আমার বিয়ে হচ্ছে না।
হুম। আচ্ছা আপু, আমি আরেকটু জানতে চাই, যেহেতু আমাদের গ্রাহকরা আপনাকে স্মরণ করবে, নক করবে ভালো লাগার পরে, আপনি টিকটকে কিংবা ফেসবুক পেজে এরকম কোনো কিছুতে আসক্ত আছেন?
জি জি। না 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 না, আমি ফার্স্ট টাইম আইছি, যেহেতু আমার এই মডার্ন ড্রেসের গল্প কেউ ভালো লাগতেছে না, বললাম তাহলে একটা লাইভ করে দেখি, যদি আমার কপালটা খুলে, আমাকে যদি মডার্ন ড্রেসে কেউ মেনে নেয়, ভালোবাসে, বিয়ে করার প্রস্তাব দেয়, তাহলে আমি অবশ্যই বিয়ে করব।
আচ্ছা আপু, আমি স্টুডিওতে আসার আগে আমি যতটুকু গল্প শুনছি আপনার, আমাদের ম্যানেজারের কাছ থেকে, যে আপনি শুধুমাত্র মডার্ন ড্রেসের কারণে নাকি আপনার কয়েকটা বিয়ে ভেঙে গেছে, শুধুমাত্র ছেলের পক্ষে না।
জি। হ্যাঁ, কয়েকটা না, একশো একটা, একশো একটা জানেন,
হ্যাঁ হ্যাঁ, যে ছেলের বাপে এবং মা এগুলা পছন্দ করে না, যার কারণে বিয়েটা হয় নাই, কিন্তু ছেলেদের একটু পছন্দ ছিল।
পছন্দ করে না। হ্যাঁ, না আমি বলছি যে আমি বাড়ির ভিতরে আমি মডার্ন ড্রেস পরবো, আমি বাইরে গেলে আমি শাড়ি পরে যাবো, তাও মানবে না। আমি মডার্ন ড্রেস ছাড়তে পারবো না, বাইরেও বাড়ির ভিতরেও।
যাই হোক, আপনাকে দেখে যতটুকু মনে হলো এতটা চঞ্চল না, এতটা বোকাও না, মানে মিডল মানে পয়েন্টের লোক এবং খুবই সাদাসিধা মানুষের মন।
জি
কারণ যেহেতু অনেকেই দেখা গেল কি বিয়া শাদির সময় মানুষ যেটা করে না, যেটা করে সেটাও বলে যে না এটা আমি করি না, কিন্তু আপনি কিন্তু সরাসরি স্বীকৃত, যার কারণে বিয়েটা ভেঙে গেছে।
জি। হ্যাঁ হ্যাঁ
এটাই ভালো, যা হওয়ার আগেই ভালো, মানে মিডাতিতে আগেই বলা ভালো, যার কারণে আপনি আগেই বললে নিতেছেন।
হ্যাঁ হুম
তো আপনি যদি এরকম কাউকে পান, তা সেক্ষেত্রে কোন জেলার ছেলেকে বেশি পছন্দ, কিংবা কোনো জেলা ভিত্তিক?
হুম। আমি সব জেলার পোলা- পোলাকে বিয়ে করব, কিন্তু আমার মডার্ন ড্রেস মেনে নিলে হয়েছে।
মানে আপনার কথা হলো কি, আপনার মডার্ন ড্রেস, মানে মডার্ন ড্রেস আপনার মনের মতো একজন স্বামী হইতে হইব, এবং এগুলো মেনে নিলে যে কোনো জেলার ছেলেকেই পছন্দ করবেন।
মডার্ন ড্রেস, জিন্সের প্যান্ট ছাড়া আমি কিছু বুঝি না। হুম, অবশ্যই। জি জি
এবং বয়স নিয়ে কোনো তুলনা আছে কিনা?
জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখবেন। আর এই ভিডিওর শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে, বাকিটা আমরা সরাসরি ফোনেই আমরা ডিট করে নিব।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফিজ, বাই।
তো ঠিক আছে আপু, আমরা।
সাদিয়া, আমার বাসা বাসাইল, আমি থাকি বাসাইলে। আর আমি বুঝছেন, আমি তো একটু মডার্ন মেয়ে, আমাকে কেউ বিয়ে করতে চায় না। যেহেতু আমি বাবা মার একমাত্র মেয়ে, আমার বাড়ি গাড়ি সব আছে, কেউ কি আমাকে বিয়ে করবে? আমি বুঝছেন খুব অসহায়ের মতো হই। নিজেরও তো একটা ফিলিংস বলে কথা আছে, তাই না? কিন্তু এগুলো বুঝে না কেউ, বুঝার সময়ই পায় না, আমাকে সময় দিবে কি? এখন কি আপনারা কেউ আমাকে বিয়ে করবেন বা ভালোবাসবেন? যদি মন থেকে ভালোবাসেন বিয়ে করেন, তাহলে আমি বিয়ে করব। এই ভিডিওর পর আমি শেয়ার অপশনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বার আমার সাথে কথা বলবেন। আজকে প্রথমে আমি এই লাইফে এসে আপনাদের সাথে কথা বলতে পা আমার মনে করেন বিয়ের কথা শেয়ার করতে। আমি মডার্ন যুগের মডার্ন মেয়ে দেখে আমাকে কেউ ভালোবাসে না, আর বলে কি যে তোমাকে বিয়ে করা যাবে না, তুমি মডেলিং করো বেশি, মডেলিং করলে সংসার করতে পারবে না। এই জন্য আজকে আমি এই জায়গায় আসা। এখন আমি কি করব বলেন আপনারা? এখন আমি এরকম আমার এই বিয়ের জন্য আমার মাথায় ভূত চেপে গেছে, আমার মা বাবারও যে কেমনে বিয়ে করব। কিন্তু আমি মডার্ন এগুলো ছাড়তে পারবো না, মডার্ন ড্রেস সব কিছু শাড়ি মাড়িও পরতে পারবো না। কেন? আমার এগুলো ভালো লাগে না। ঠিক আছে, এই ভিডিওর পরে শেয়ার অপশনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যদি যোগাযোগ করেন আমার সাথে কথা বলতে পারবেন। বা আমার যদি বিয়ে করার কেউ ইচ্ছা থাকে, বিদেশি বা বাংলাদেশি থাকলেও সমস্যা নাই, আর বয়স্ক হলেও সমস্যা নাই, কিন্তু আমি বিয়ে করতে।